Hello guys, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো আমি এখন গেটে তালা দিয়ে দিয়েছি আর আমি আর ময়না যাচ্ছি। কোথায় যাচ্ছি? কারণ আজকে শনিবার আর আজকে আমি এসেছি সকালের দিকে। তো আজকে এখন ফাঁকা আছি, মানে সেলাইয়ের চাপ নেই, আছে বাড়িরগুলো, মানে মায়ের জন্য যে পুজোতে শাড়ি এসবগুলো আছে। তো আজকে আর করিনি, শরীরটা সেরকম ভালো নেই। তো দেখো এখন রেডি হলাম, একটু যাচ্ছি আমি আর ময়না ঘুরতে। তো সাইকেল বার করে নিয়েছি আর গেটেও তালা দিয়ে দিয়েছি। চল সঙ্গে থেকো তোমরা। চুলটা চিপছে কেন গো?
হ্যাঁ
চুলটা চিপছিস কেন?
লে, তোর ফোনটা পড়ে যাবো, বুঝতে পারবি মজা। রাস্তাটা পুরো একদম ই করে দিয়েছে। হ্যাঁ কত সুন্দর ইয়ে লাগছে।
তো বন্ধুরা এই দেখো আমরা কাঁসাই চলে এসেছি ভিডিও বানানোর জন্য। তো এই দেখো এটা আমাদের কাঁসাই নদী, কিছুদিন পর আবার আসবো মকরের সময়। এখন এসেছি রিল বানানোর জন্য। এই দেখো আমি আর ময়না, আর এই দেখো আমাদের কেটিএমটা। তো কাশফুলগুলো এখন মরে গিয়েছে, না হলে ভালো লাগতো। তখন আসার সময় হলো না, আর এরপরে আরও ছুটি আছে, দেখা যাক। তাই আজ বিকেলবেলা চলে আসলাম। আর শরীর কিন্তু একদম ভালো নেই, সেই জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে। আর দেখো গালটা ফোলা দেখাচ্ছে না, এই দেখো আদা খাচ্ছি, কি করব জীবনের জ্বালায়, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। তো চলো কিছুগুলো শর্টস বানিয়ে নিই, না হলে আবার সূর্য মামা চলে যাবে। আজ তো সেরকমভাবে রোদ দেয়নি, তাও এই মাত্র দিচ্ছে, কিন্তু বাড়িতে ছিলাম তখন আরোই দিচ্ছিল না। তো যাই হোক, কেমন লাগছে জায়গাটা সেটা comment করে জানাবে।
তো দেখো এইখানে কিছুগুলো শর্টস বানালাম, এরপরে যাচ্ছি ওই পাশটাতে। এই দেখো, তো কেটিএমটা নিয়েই যেতে হচ্ছে, কারণ একবার হারিয়েছি, এখানে হারাইনি হসপিটালে, তো সেই জন্য আর রিস্ক নিচ্ছি না, কারণ একবার গিয়েছে সেবার বকেনি বাড়ির থেকে, এবার কিন্তু ছেড়ে কথা বলবে না, তো তাই নিয়ে যাচ্ছি। আর এই দেখ এখানে সর্ষে ক্ষেত্রে খুব সুন্দর লাগছে।
হুম
এই দেখো ওই সাইডে সর্ষে, কিন্তু লোকে বকবে, যাবো না তাই। নিচে নামবি?
না ও ওইদিকে।
নামবো ওই দিক থেকে, এই দিক থেকে না, এইদিকে নামা যাবে। দেখ আর সাইকেলটা রেখে দে এখানে, এইখানে রাখ, যেমন হাওয়ায় গড়কে পড়ে না যায়।
হুম
হ্যাঁ, এগুলোতে মনে হচ্ছে লোক পিকনিক করে। দেখো এখানে উনুন বানানো আছে। তো বন্ধুরা এই দেখো এরপর নিচের দিকে যাচ্ছি, উপর দিক থেকে নিচে চলে আসলাম। তো এই দেখো এখানে চলে এসেছি। এই দেখো নদীতে একটু নামবো,
হুম এই না যে আর
কিন্তু সর্দি হয়েছে অনেক, কিন্তু তাও এসেছি যখন নামবোই। এই দেখো এখানে সাইকেলটা রেখেছি। এই তালা তালা দিয়ে দে, পকেটে রাখ না ভাই। অনেক জল আছে, কিভাবে পার হব সেটাই ভাবছি। এই দেখো অনেকটা জল আছে, দেখো।
পড়ে গেল। আর সোয়েটারটা থাকবে
ওইটা নিয়ে যাক, সাইকেলটা রেখে দিলেই হলো।
পড়ে গেছে, ওইটা দেখতে পাবে না লোকে। আর যেতে পারবে, আর যদি পড়ে যায়
ওইটাই ভাবছি যে যদি পড়ে যাই
দেখো যাবি কোন মনে আছে বুঝলি না, সে আগেবারে কেমন করে গেছিলি।
অমনি করেই যাই পাইপে পাইপে, কিন্তু জুতা খুলতে হবে।
হুম যাবি মাবি ফোনটা নেই, ফোনটা নিয়ে চলবে, আমি নিজেই যাবো।
যা একবার পেরে আয় তো দেখি,
আর যদি পড়ে যায় তাহলে আমরা কি
তখন তুই এই থাকবি ওই পারে।
আর আসতে পারবি না তুই, তখন কি হবে? তখন ফোনটা নিয়ে আসতে হবে।
চ চ।
জুতাগুলো এমনি দে, জুতাগুলো এমনি দে।
হুম হুম
ভিডিওটা অন করে রেখেছি,
হ্যাঁ, এই দেখো পার হচ্ছে একজন।
ছবিটা আমার কাছে।
যা পড়বি না, যা না, যা যা যা, কিছু হবে না।
আমি আর আসতে পারবো
এই দেখো, তো এরপরে আমিও যাব। তো গাইজ এই দেখো আমাদের ভিডিও করা কমপ্লিট। এরপরে বাড়ির দিকে যাব, আবার আসবো এখানে মকরের দিন। এবছর জানি না চোদ্দ তারিখ কি পনেরো তারিখ হবে, তো সেদিন তো আবার আসবো, দেখা হবে। তোমরা যারা যারা এখানে আসবে দেখা হবে তোমাদের সাথে। আর এরপরে পার হচ্ছি, এই দেখো। আর ওই পাইপ দিয়ে পার হবো না, এই দিকটাতে কম জল আছে মনে হচ্ছে, এই দিক দিয়েই পার হয়ে যাই। তো এই দেখো আমি পার হয়ে গিয়েছি। আরে চলে আয়, এ আসবি না, তোর ভিজে যাবি তুই, ওই দিক দিয়ে যা, ফোনটা নিয়ে যা রে, কিছু হবে না।
তো এরপরে বাড়ির দিকে যাচ্ছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে বাই, দেখা হবে পরের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।